শিল্পাঞ্চল Ashulia য় তাজরিন গার্মেন্টস ট্রাজেডির এক যুগ পেরিয়ে গেলেও পুনর্বাসন ও ক্ষতিপূরণ না পেয়ে মানবেতর জীবন কাটাচ্ছেন আহত শ্রমিকরা। ২০১২ সালের ২৪শে নভেম্বর সন্ধ্যা ৬টা ৪৫ মিনিট Ashulia র নিশ্চিন্তপুরের তাজরিন ফ্যাশন কারখানায় হঠাৎ জ্বলে ওঠা আগুন মুহূর্তেই ছড়িয়ে পড়েছিল। বাইরে থেকে তালা দেয়া থাকায় অনেকেই বের হতে পারেননি, আর তাতেই আগুন কেড়ে নেয় ১১২টি তাজা প্রাণ।
আমার ওয়াইফ ছিল চারতলায়, চারতলাতে আমার ওয়াইফ ছিল, আমি জানি না। আমি গেছিল ওই অনন্ত নামাজ পড়তে, নিচে নামাজ পড়তে যা শুনি যে ওইখানে আগুন লাগছে। পরে অলের উপর দিয়ে আমি লাফ দিয়ে বাইর হয়ে আমি ব্যথাও পাইছি। মানে ওই এই অফিসে আইছি, তাজরিন ফ্যাশনে আসছি, আইসে আমার বোর খোঁজে খোঁজ করবো কি, আমি যেখানে যাই সেখানেই লাশ, যেখানে যাই সেখানেই লাশ। লাশটা এনে বাইকের বাসার ভিতরে নেই, লাশটা এনে বাইকের স্কুলের ভিতরে নেই, বারান্দায় রাখি, বারান্দায় জায়গা হয় না।
২০১২ ২৪শে নভেম্বর ছিল, ওই দিন মহরমের দিন ছিল। ওই দিন কথা ছিল আমাদেরকে ৫টায় ছুটি দিব। অনেক লোক রোজা ছিল, যারা মহিলারা বয়স্ক ছিল তারা। মোবাইলের মিস কলের মতন একটা ফায়ার অ্যালার্ম বাজে উঠছে। তখন এই পোলাপান ওইটা ছুটাছুটি শুরু করছে। তখন এই যে ফ্যাক্টরি ম্যানেজার রাজ্জাকা ছিল আমাদের ফ্লোরে, উনি বকাবকি শুরু করছে, কই বলে কিছুই হয় নাই, হয়তো মেকানিক্স কাজ করতে লেগে হাতে চাপ পড়ছে, এজন্য অ্যালার্ম বাজছে। এরকম করে পোলাপানরে বকাঝকা দিয়ে আবার কাজে বসাইছে। আমরা কাজ করতেছি, তখন দেখি যে চারিদিক থেকে খালি ধুমা অন্ধকার হয়ে গেছে, আর নিঃশ্বাস নেওয়া যায় না। ফ্লোরে কিন্তু লাইট জ্বলতেই আছে। পরে অনেক চেষ্টার বিনিময় হামাগুড়ি দিয়ে টিয়া কোনো মতে এই চারতলা থেকে তিনতলা পর্যন্ত এসে আটকা পড়ছে। এরপরে ভাই আর বলতে পারি না কেমনে বাইরে হয়েছে।
বেঁচে যাওয়া ২০০রও বেশি শ্রমিক এখনও শরীরে যন্ত্রণা এবং সংসারের অনটন নিয়ে জীবন যুদ্ধ চালাচ্ছেন। তবে তাদের সবচেয়ে বড় ক্ষোভ দোষীদের শাস্তি না হওয়া।
আগে দোতলায় আগুন লাগছে, এই কাটিনের থেকে যখন আগুন লাগছে শব্দ শুরু হয়েছে। তারপরে মনে করেন আমরা সবাই দৌড়াদৌড়ি করে গেটের সামনে যাই, গেটের সামনে মেইন গেট তালা মেরা দিছে। তারপর আমরা সবাই ভিতরে আটকা পড়ি, পার হইতে গিয়ে আমি পড়ে গেছিলাম নিচে। পরে আমার এই যে এদিকে রড ঢুকছে, এদিক দিয়ে রড ঢুকছে। আমরা তো মনে করেন বাচ্চা থেকে মর, আমরা কারো কাছে না পারতাছি হাত পাইতে খাইতে, না পারতাছি আমরা কর্ম করে খাইতে, এরকম আমরা পজিশনে আছি। অনেক মনে করেন সরকার যদি আমাদেরকে দেখে তাইলে আমরা যাতে মানে চলে ফিরে খাইতে পারি এতটুকুই।
ঘটনাস্থলে মারা গেছিল ১১৪ জন, ১১৪ জন মারা গেছে। আর আহতর পরে আবার মারা গেছে চিকিৎসাধীন আরও ৪-৫ জন মারা গেছে, যেমন সুমায়া মারা গেছে, আমেনা আপা মারা গেছে, রবিন ভাই মারা গেছে, শারমিন মারা গেছে। আহত ১৫০ জন শ্রমিক আছি আমরা। আরও আমরা কিছু শ্রমিক আছে তারা তালিকাভুক্ত হইতে পারে নাই। আমরা সরকারের কাছে এটা জোর দাবি জানাই যাতে যে শ্রমিকগুলো আমাদের তালিকাভুক্ত হইতে পারে।
এটার দিকে যাতে সুদৃষ্টি দেয়।
শ্রমিক নেতাদের দাবি, এই ট্র্যাজেডি কেবল আলাপ আলোচনা, শ্রদ্ধা নিবেদন এবং গণমাধ্যমের প্রচারে আটকে আছে। অথচ মূল হোতা কারখানার মালিক দিলাওয়ার হোসেন সহ জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি না দিয়ে উল্টো পুরস্কৃত করা হয়েছে।
এক যুগ হয়ে গেছে, বাস্তবতা হচ্ছে এখনো আমরা ন্যায় বিচার পাই নাই, বিচারের বাণী এখনো নিভৃতে কাঁদতেছে। আমরা এর সঠিক বিচার চাই এবং যারা হতাহত হয়েছে তাদের সঠিক পুনর্বাসন চাই। সরকারি যে তহবিল এবং যে ব্র্যান্ড বায়াররা যে তহবিল দিয়েছে সেটার সঠিক হিসাব এবং পুনর্বাসন এবং সঠিক বন্টন আমরা চাই।
শ্রমিক সংগঠনের নেতারা বলছেন, এক যুগ পেরিয়ে গেলেও সরকার এবং বিজিএমইএ এর কাছ থেকে পুনর্বাসন ও সুচিকিৎসা মেলেনি।
বর্তমান পরিস্থিতি আমরা দেখেছি, বিগত সরকার আমলে এই শ্রমিক হত্যার বিচার করবে সরকারের নীতি নির্ধারকগণ তারা প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু বিগত সরকার আমলে সেই প্রতিশ্রুতি ভঙ্গ করছে।
তাহলে আমার সমস্ত অধিকারটা কি হবে? কর্মস্থলে মালিকরা যখন গার্মেন্টস কারখানা হোক, যে কোনো কারখানা হোক, তারা যখন চালাবেন তখন কি করতে হবে? আমরা প্রস্তাব দিয়েছিলাম যে কারখানা চালু করার আগে আদালতে যাবে মালিক, মালিক গিয়ে বলবে, হলফনামা দিবে, আমার এই কারখানায় সমস্ত নিয়ম কানুন এবং রাজউকের নিয়ম, ফ্যাক্টরি আইন, ফায়ার আইন সব ঠিকভাবে পালন করা হয়েছে, এখানে শ্রমিক নিয়োগ হবে, কোন শ্রমিকের যদি অবহেলার কারণে মৃত্যুদণ্ড ঘটে তাহলে সে নিজে দায়ী হবে।
আমরা এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন যে সরকার হয়েছে, নিরপেক্ষ সরকার, আমরা এই সরকারের কাছে দাবি জানাই এবং সরকারের বিচার বিভাগের কাছে দাবি জানাই, অবিলম্বে এই তাজরিন যে শ্রমিকরা যেন হত্যা হয়েছে, মৃত্যুবরণ হয়েছে, এদেরকে দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলকভাবে শাস্তি জানাই, শাস্তির দাবি জানাই।
একটি হলফনামার মাধ্যমে এফিডেভিট দিয়ে সেখানে কারখানা চালুর অনুমোদন নিয়ে আসতে হবে। আজকে আমরা দেখছি যে আইনগুলো সংশোধন হচ্ছে না।
সেই সাথে দাবি জানাই এই যে তাজরিন ফ্যাশনের যে ১১৩ জন শ্রমিক যে মৃত্যুবরণ করেছে, তাদের পরিবার পরিজন তারা সম্মানজনক কোনো আর্থিক ক্ষতিপূরণ পায়নি।
এই কারণে তাজরিনের ঘটনার পরে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আকুল আবেদন, জোরালো নিবেদন, যেন পূর্বের ফেসিবাদী সরকারের মতো তার অন্যায় অবিচারের মতো আমাদের দাবিগুলো যেন দেখে না হয়।
আমরা সরকারের নীতি নির্ধারকদের কাছে দাবি জানাই, তাদের এই মৃত শ্রমিকদের পরিবার পরিজনের কাছে আর্থিক সম্মানজনক ক্ষতিপূরণ দেওয়া হোক।
সবাইকে তাজরিনের শ্রমিক যারা নিহত হয়েছেন তাদের প্রতি।
এ অবস্থায় নতুন সরকারের কাছে তাদের প্রত্যাশা, তাজরীন ট্র্যাজেডির প্রকৃত দোষীদের দ্রুত শাস্তি নিশ্চিত করা হোক।
এই যে মানে তাজরিন, রানা প্লাজা এবং আমাদের এখানে হামিম গার্মেন্টস, এই ধরনের তিনটা বড় দুর্ঘটনা এখানে ঘটছে। কিন্তু আমরা দেখছি যে বিগত সরকারের যারা লোক আর এই কারখানা যারা দুর্ঘটনা ঘটাইছে তারা কিন্তু একই, যার কারণে বিচার হয় নাই বা ক্ষতিপূরণ, চিকিৎসা কোনোটাই হয় নাই। তা আমরা মনে করি যে বিগত সরকার, এই যে শেখ হাসিনা সরকার যেহেতু বিদায় নিছে, বিদায়ের মধ্য দিয়ে নতুন একটি সরকার আসছে এবং সরকার আসার পরে তারা কিন্তু প্রতিশ্রুতি দিছে যে রানা প্লাজা, তাজরিন সহ যে শ্রমিকদের যে হত্যাকাণ্ড হয়েছে এবং শ্রমিকদের নামে যেসব মিথ্যা মামলা করা হয়েছে সেসব মামলা প্রত্যাহার করবে। তা আমরা আশা হত না হয়ে বরং আমরা আশান্বিত যে এইবার একটা সুযোগ আসছে যে শ্রমিকদের এই হত্যার বিচার হবে এবং যারা এই দেলোয়ার সহ, রানা সহ, যারা তাজরিন, রানা প্লাজা, হামিম গার্মেন্টসের মালিক সহ যারা হত্যাকাণ্ড ঘটে তাদের বিচার হবে এবং এই ধরনের তিনটা কারখানার বা অন্যান্য কারখানাগুলোতে যে শ্রমিকরা ক্ষতিগ্রস্ত হয় তাদের সুচিকিৎসা পাবে এবং তারা ক্ষতিপূরণ পাবে এবং বিচারটা, ন্যায় বিচারটা পাবে বলে আমি আশা করি।
News desk, Jaijaidin.